প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাজীগঞ্জ ইমামে রাব্বানী দরবার শরিফে 36তম সুন্নি মহাসম্মেলন 8 অক্টোবর রোজ মঙ্গলবার। তার একদিন আগেই সাজসজ্জাভাবে সজ্জিত পবিত্র ইমামে রাব্বানী দরবার শরীফ। 8 তারিখ রোজ মঙ্গলবার, 8 অক্টোবর সুন্নি মহাসম্মেলন দরবার শরীফে 36তম সেই উরুস মোবারক উপলক্ষে।
এ মুন্সি, মুন্সি।
দরবার শরীফকে সাজসজ্জাভাবে সাজানো হয়েছে। আহমাদ, আহমাদ, দেখো, আহমাদ, আহমাদ, দেখো, সুন্দর। আহমাদ। আমরা উপস্থিত আছি ইমামে রাব্বানী দরবার শরিফে। আগামীকাল 8 অক্টোবর মঙ্গলবার উরুসে ইমামে রাব্বানী, 36তম উরুসে ইমামে রাব্বানী অনুষ্ঠিত হবে। তো সেখানে একদিন আগেই আলোকসজ্জা এবং উরুসের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। তো দেখতে আসলাম, বাসার কাছে থাকার কারণেই দেখতে আসলাম।